Chicken banana. Chicken banana.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রোজিনা, ওমান প্রবাসী। আর আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। এটা ছিল আমার ঈদের আগের, মানে ভিডিওটা সারি নাই, মানে ঈদের সময় আমার ম্যাডাম আমার কী কী দিয়েছিল, আর এমনিতেও প্রতি মাসে কী কী দেয়, আর আমিও কিছু জিনিস কিনছিলাম। এই যে এখানে কালো ড্রেসটা আছে, এটা আমার ম্যাডাম দিছিল, আর এটার সাথে ম্যাচিং করে জুতা দিছে, ব্যাগ দিছে, সব কিছুই। তারপরে এমনি যা যা লাগে কসমেটিক সব কিছুই কিনে দিছিল। আর এই পারফিউমটাও দিছিল, মানে রোজার একটা দিছিল, কোরবানির ঈদে একটা পারফিউম, মানে যেটা প্রথম দেখাচ্ছিলাম ওটা আমার ম্যাডামের ছেলের বউ দিছিল, মানে 10 টাকা। আর এই যে এইগুলো আমার প্রতি মাসেই মানে দেয়, আর ওটা ছিল আমার ঈদের সময়। আর এই ড্রেসটা একটা লং ড্রেস, আমি নিজের টাকা দিয়ে কিনছিলাম ঈদের জন্য। এখানে একটা নেস্টো মার্কেট আছে, আমরা যেখানে থাকি সাদা থেকে। আর ড্রেসটা আমার অনেক ভালো লাগছিল, সবচেয়ে বেশি ভালো লাগছিল মানে ড্রেসটার কালারটা মার্শাল অনেক সুন্দর ছিল। বিশেষ করে আমার কাছে লং ড্রেসগুলো অনেক ভালো লাগে। আর এটার সাথে ম্যাচিং করে একটা ওড়না নিয়েছিলাম, টাইস নিয়েছিলাম, তারপরে জুতা। আর ব্যাগটা জানি না কীরকম হয়েছে, ব্যাগটা জানি না, হয়তো মোটামুটি হয়েছে, যে যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ, যেহেতু প্রবাসী আছি তাই না, তাতেই মানে আমি অনেক খুশি। আর এখানে আমার ম্যাডাম আমাকে এইগুলো দিছিল, এইগুলো দেখাতেছিলাম। এটা প্যান্টিন শ্যাম্পু, আমি বিশেষ করে প্যান্টিন শ্যাম্পু ব্যবহার করি, আর এটা চুলের ক্রিম, এটা ব্যবহার করি। এটা দিলে মানে চুলটি মানে অনেক ভালো, মানে সফট বা সিল্কি। শ্যাম্পুর পর চুলটা অনেক সুন্দর দেখা যায়, এই জন্য আমি এই ক্রিমটা ব্যবহার করি। আপনারাও ক্রিমটা ব্যবহার করে ট্রাই করতে পারেন, অনেক ভালো এই ক্রিমটা চুলের জন্য। এই ছিল আমার ঈদের। এমনি তো আমার ম্যাডাম প্রতি মাসে আমারে দেয়, সব কিছু না দেয় না দেয়, তা কেমন হলো জানি না, যতটুকু হয়েছে আমি মনে করি আলহামদুলিল্লাহ। আর আমার রুমের অবস্থাটা আপনাদের দেখাইতেছিলাম, মানে এত গরম ছিল, আমি প্রায় এক মাস আমার রুমে ঘুমাইতে পারি নাই, শুধু এই দুপুরবেলা আসতাম একটু। আর এসিটা নষ্ট হয়ে গেছে, তারপর এখন ম্যাডামে বলতেছে এটা ঠিক করলে নাকি 200 টাকা লাগবে, আর যদি একটা নতুন এসি কিনে আনে তাহলে 100 টাকা লাগবে। এখন বলতেছে যে ম্যাডামে যে নতুন একটা কিনে দেবার, জানালাটা দেখাইতেছিলাম, এই ছিল। তারপর ওই যে আমার যে রেডিমেড ড্রেসটা ম্যাডামে কিনে দিছে, ওইটা মানে একটু ডোলা ছিল, তাই আমি টেলার এখানে আগে কাপড় দিয়েছিলাম, বাঙালি টেলার, তাই ওই দোকানে আবার যাইতেছি যে ড্রেসটা একটু ই করবো। আর যারা সাদাতে আছেন বিশেষ করে টেলারে যাবেন, ভাই অনেক সুন্দর করে কাপড় বানায়, ভাই এটা অনেক ভালো, ঠিক আছে।
আরে কয়েন না, আমি একলা আইতাম পারি না গো, ডর করে। এ আপনি তো লাইন।
আমি একদিন কি আমার এরকম যে মাথা চক্কর দেওয়ার, আমি তো কিনে আনছি না খাইছি।
এ রেডিমেড জামা নাই লেগে জামার একটু ডোলা।
আমি তো ওষুধ খাওয়ান লাগবো।
ঝাল কান্দি ঝাল বাড়াই যায় একবার। আর আমার কাজ বেশি বাবা, কাজের চাপ বেশি।
হুম।
আয় এখন খা। আমি কই দূর
আমাদের নানি ভালো।
কোন দেশে, কোন দেশে?
নেপালি দুনিয়ার জাউরা,
ও, আছে নেপালি কয়েকটা যাও করা।
ওরা আমাদের
আবার একটা অনেক ভালো, আর একটা আফ্রিকান।
হুম।
এখন আমার আগের কাপড়টি কই?
চিন্তা তো আগে করতো না, এখন নানি সব করে। নানি
হুম, সাইড না না তিনটা। আচ্ছা
সাইডটা যেটা এলাম
হুম, লম্বা ঠিক আছে না?
হুম। দুজন পেছনে সামনে, এটা সামনে দিয়ে।
হ্যাঁ, এটা সামনে ভালো। আমি বাঙ্গা আগেও বানাইছি ওই যে আলমসর, এখন এক মারি ইনতা মালা পিসা বল না না, এই দুটার মতন করে এই দুটা বানাই।
হুম।
হুম,
গোল ফরক, হ্যাঁ, গোল ফরক না আপনার ইয়া গেলাবিয়া
গুল না না গুল ফরক না, এমনি জামা বানাইবেন। আমি জানি না, আমি একবার আগে যেন বানাইছিলাম না।
এটা কি হয়েছে দেখো,
এটা জামা, এটা তো গুল বানাইবেন না
সেলর আমরা ফেলা দিয়ে দিতাম, হ্যাঁ, দোনোটা।
দিন
খালি বালি মালিনটা ওনছু।
সুস হয়, এটা তো সুস হইব।
সুইচ বলতে মনে করেন।
পাজু হয়ে দিন, এটা পাজু দিলে ভালো হইব। এই এটা কালারটা, এগুলো জাহার আর মাই দিছে
হুম।
ম্যাডাম।
এই কালারটা সুন্দর হয়েছে।
এটা না, এগুলো সব জাহার আর মাই দিছে। এটাও তো গুলজামা না, এই দুনোটা একটু ডোলা হইলো। এই দুনোটা গুলজামা জানেন, একটু ডোলা দিবেন। এই যে নিচ দা না
ফেলা যদি বেটি একটু ডোলা দিম ফেলা নিচে ইয়ে তারপর আড়া নেবে।
দিয়েন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডোলা দিবেন। এটা আমার হয়ে গেছে না?
হুম।
তাহলে আবার এবার বানাই আমার তেমনি দেন। আপনার অনেক সমস্যা, আমি নিতাম পারি না।
অসুবিধা নেই, আমার লোকেশন দিয়ে না, আমি নিয়ে দিয়ে দেবো।
আবার টেহালে আমি কতদিন ধরে ঘুরতেছি।
تسوي كذا زين.
এই পেঁপেটা না আবার একটা বাঙালি আপু দিছে, এখন আমি এটা ই করতেছি।
اجي اجي
হ্যাঁ, এগে এগে এটা হচ্ছে আমার মাইয়া, বুঝতে পারছেন?
banana banana chicken banana.
এটা আবার একটা এই
اللي سوي هذا.
هذا انت هذا ما في اكل صح؟
ايه ايش
زرا في دجاج chicken chicken في روس موت.
Chicken chicken banana chicken banana chicken chicken.
ايوه chicken chicken বেনে। আরে এটা তো না পেঁপে চুলতাম কি আমার হাতে খেলে কাটতে লেছি। সাজারা ওয়েনজেন আনারি কি দাম
أبيض ما انت.
আদি মেলাগা
أوكي.
যারা জিগে আমি চামিচ দিয়ে ভাত খামো না হাত দিয়ে ভাত খামো।
أنا أسوي
আমরা বাঙালি হাত দিয়ে ভাত খাই, কিন্তু ফর্মালিটি একটু বজায় রাখি, আজকে চামচ দিয়ে খাই।
ওটার কাছে ব্যাগের ভিতরে ভাবছি দুইজনের একজনে দিছি। মামা কথা বলে বেলা বলবো, এবার যখন চুপ থাকবো চুপ থাকবো। আমার অনেক ক্ষুধা লাগছে।
أحطها ولا تتعب.
এ সত্যি যারা তাহলে আমি আবার সেভেন আপুর সাথে লয়ে লইছে।
نسوي هذا.
কলাম বিসমিল্লাহ।
আর এটা ছিল আমি বাহির থেকে যখন মানে টেলের দোকান থেকে বাসায় আসলাম, জাহারা মানে আমার তো বিশ্রাই, আমার না দেখলে ওর ভালো লাগে না। তারপর ওরে কিছু খাবার দিলাম, অনেক দুষ্টুমি করলো। তারপরে এখানে আবার আমার জন্য মানে একটা বাঙালি আপু আমার পেঁপে দিছিল, ওই পেঁপে কাইটটা ই করতেছিলাম, কাটতেছিলাম। তারপরে ও আবার আমার এই যে প্লেটের মধ্যে খাবার দেখতেছেন না, ও আমার খাবারটা বাইরে এনে দিছে। আবার ওরে আমি খাবার দিছি, ওটা দই দিয়ে মাখছে, এখন আমারে দিতেছে। ও মানে আমার অনেক আদর করে, কিন্তু আমি ওর আদর করি মানে আমি যে খাবারটা খাবো ওইটা কিন্তু ও এখন খাইতে খাইবো, আবার ও যেটা খাইবো আমি খামো, মানে ওর কোনো ই নাই। এই জন্য আমি ওর অনেক বেশি আদর করি। মানে ও বলতেছে যে আমার খাবারটা অনেক অনেক ভালো হয়েছে। আর ও আমার অনেক সময় বিশ্রাইছে, পায় নাই, এই জন্য মানে এখন মানে আমার কাছ থেকে সরতেছেই না। এখনও খাবার খাইতেছে, এই খাবার খাইতেছে, আবার গিয়ে ওর আম্মুর ফ্রিজ থেকে সেভেন আপ আনছে, ও সেভেন আপও খাইবে, দই আনছে, সেভেন আপ আনছে, দই দিয়ে ভাতগুলো ই করছে, যাও ভাত, আর সেভেন আপ খাইতেছে। তারপর আবার আমারও দিছে। ও মানে অনেকই আছে, আমিও যেটা খাই ওরে দেই, ও মানে যেটা খায় আমারে দেয়। তারপর ও বলতেছে যে ওর কাছে গিয়া আমি বসতেছিলাম, মানে চেয়ারটা জানি কীরকম হয়ে গেল। এখনও বলতেছে যে ওনাকি এখানে বসে খাইবো না, ও ড্রয়িং রুমে চলে যাইবো, ওর ফুফাতো ভাই আছে ওইখানে। আমি বলতেছে আচ্ছা ঠিক আছে। আচ্ছা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটা যারা নতুন আজকে ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে। ধন্যবাদ।